chelsea র জার্সিতে joao pedro যেন একজন ফেনোমেনন, যেই ট্যাগ তার নামের সাথে জুড়ে দেওয়া হয়েছিল সেটারই প্রমাণ দিচ্ছেন প্রতি ম্যাচে। এখন পর্যন্ত ইংলিশ প্রিমিয়ার লিগে 3 ম্যাচে 2 গোল 2 অ্যাসিস্ট নামের পাশে যুক্ত করেছেন। chelsea র জার্সিতে এখন পর্যন্ত 5 ম্যাচে 7 গোলের কন্ট্রিবিউশন। কি বলবেন এই ব্রাজিলিয়ান এইভাবে যদি ধারাবাহিকভাবে সিজন শেষ করতে পারেন, সিজনের শেষ পর্যন্ত joao pedro নিজে কোন জায়গায় থাকবেন এবং সেই সাথে তার দলকে কোন পর্যায়ে নিয়ে যাবেন, সেই উত্তরের জন্য আমি আপনি হয়তো অপেক্ষা করতে পারি, কিন্তু এই পেদ্রোর খেলা এনজয় করা ছাড়া আর কোনো উপায় আমার আপনার কাছে আছে বলে মনে হয় না। দেখুন, chelsea র জার্সিতে নিজেকে এমনভাবেই মেলে ধরেছেন যেন তিনি বলে দিচ্ছেন যে আমাকে এই দলে নিয়ে এসে তারা মোটেও ভুল করেনি, সেই প্রমাণটাই দিয়েছেন। আজকে একটা গোল পেয়েছেন, সেই সাথে chelsea যে 2-0 গোলের জয়টা পেয়েছে, এই 2-0 গোলের জয় কিন্তু আরও একটা গোল করেছে এনজো ফার্নান্দেজ। আপনি এই মিডফিল্ডারের প্রশংসাও আপনি করবেন, কিন্তু মিডফিল্ডারের প্রশংসা যখন আপনি করতে যাবেন তখন আপনাকে আরও একটা নাম নিতে হবে, সেই নামটা হচ্ছে কাসাদো। মার্ক কাসাদো এবং এনজো ফার্নান্দেজ, এই দুইজনের মিশেল সিজনের শুরুতেই বলেছিলাম যে chelsea র স্কোয়াডের ডেপথ যদি আপনি খুঁজতে যান তাহলে মিডফিল্ডের এই দুইজনের যেই দুর্দান্ত সমন্বয়, এই সমন্বয়টা পুরো সিজন জুড়ে chelsea র খুব বেশি দরকার হবে। এনজো ফার্নান্দেজ যেভাবে ঘুরে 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 খেলেন, সেই সাথে মার্ক কাসাদো যেই পর্যায়ের সাপোর্টটা দেন, এই সাপোর্টটা chelsea র জন্য খুবই কার্যকরী। সেই সাথে যখন joao pedro যুক্ত হয়েছেন তখন chelsea র খেলায় আলাদা একটা রিদম চলে এসেছে। যে প্লেয়ার নাম্বার 9 পজিশনে থেকে গোল করতে পারেন, অ্যাসিস্ট করতে পারেন, আবার প্রয়োজনের তাগিদে নিচে নেমে আসতে পারেন, ডিফেন্সে সহযোগিতা করতে পারেন, খেলার শেষ মুহূর্তে কর্নার থেকে যে গোলটা প্রায় হয়ে যাচ্ছিল ওই সময়ও দেখা গেল যে joao pedro নিজেকে ওই জায়গায় এমনভাবে মেলে ধরেছেন যে প্রতিপক্ষকে ঠেকিয়ে দিয়েছেন। ওই ট্যাকেলের জায়গাতেও যখন আপনি এরকম একজন স্ট্রাইকারকে খুঁজে পাবেন তখন আপনি তখন বোঝা যায় যে একজন খেলোয়াড় দলের জন্য কতটা ডেডিকেটেড, যে শুধুমাত্র গোল দিয়ে থেমে থাকা নয়, দলের জয় নিশ্চিত হওয়া মানে নিশ্চিত না হওয়া পর্যন্ত কোনোভাবে থেমে থাকা যাবে না। joao pedroর এরকম দুর্দান্ত পারফরমেন্স দেখার পরে কার্লো আনচেলত্তি কি বলবেন যে তিনি কি মধুর সমস্যা পড়তে যাচ্ছেন? একদিকে রিচার্লিসন, অন্যদিকে joao pedro, কাকে রেখে কাকে খেলাবেন? ইনজুরি থেকে যদি গ্যাব্রিয়েল জেসুস ফিরে আসেন তখন আসলে উনি তো সিদ্ধান্তহীনতায় ভুগবেন যে কি করব। তবে এই মুহূর্তে পরিস্থিতি যেটা বলছে সেটা হলো joao pedroকে সবার আগে ব্রাজিল জাতীয় দলের জন্য ফিক্সড করে রাখা বা নাম্বার 9 পজিশনে তাকে সবার আগে নির্বাচন করা। এটা আপাত দৃষ্টিতে বোঝা যায় যে কার্লো আনচেলত্তি তাকে রাখবেন, এর অন্য কাউকে আপাতত তিনি ওই জায়গাটা রাখার জন্য চিন্তা করবেন বলে আমি মনে করি না। joao pedroর মধ্যে যেই একটা বিষয় খুব বেশি লক্ষণীয় সেটা হলো এই সিজনে এখন পর্যন্ত chelsea র জার্সিতে joao pedro একজন ক্ষুধার্ত বাঘ, যে এমনভাবে মাঠে নামে যে আমাকে গোল করতে হবে, যদি গোল না পাই তাহলে অ্যাসিস্ট করতে হবে এবং সেই সাথে প্রতিপক্ষের ডিফেন্সে কাঁপন তৈরি করতে হবে। খেলা যদি আপনি দেখে থাকেন তাহলে নিশ্চয়ই আপনি মার্ক করেছেন যে প্রতিপক্ষের ডি বক্সের মধ্যে joao pedro কতটা আতঙ্ক তৈরি করতে পারে এবং প্রতিটা মুহূর্তে প্রতিপক্ষের প্লেয়াররা কিভাবে তাকে মার্কে রেখেছিল, কিন্তু এত কড়া মার্কিংয়ের মধ্যেও তিনি বারবার গোল পোস্টের দিকে ছুটে যাচ্ছিলেন, গোল করার জন্য চেষ্টা করছিলেন। এই joao pedroকে আপনি কি গত সিজনে দেখেছিলেন? আমার মনে হয় না আপনি দেখলেও এইভাবে এনজয় করতে পেরেছেন। অর্থাৎ chelsea র জার্সিতে তিনি যেভাবে নিজেকে মেলে ধরেছেন, এই ধারাবাহিকতাটা তিনি যদি সিজনের শেষ পর্যন্ত ধরে রাখতে পারেন তাহলে তিনি কোন পর্যায়ে যাবেন সেটা এই মুহূর্তে আপনিও কল্পনা করতে পারছেন না। একটু আর্লি প্রেডিকশন দিয়ে যদি বলা হয় ইংলিশ প্রিমিয়ার লিগে টপ 5 স্কোরারদের মধ্যে একজন থাকতে পারেন joao pedro, আপনি কি খুব বেশি অবাক হবেন? আপনি অবাক হতে পারেন, আমি আপাতত অবাক হচ্ছি না, কারণ যেই ছেলের ভেতরে এই ধরনের ক্ষুধার্ত মনোভাব থাকে তাকে আসলে দমিয়ে রাখা কষ্টকর। চ্যাম্পিয়ন্স লিগের ড্র হয়ে গেল না, তার আগে তাকে একটা প্রশ্ন করা হয়েছিল pedroকে যে আপনি চ্যাম্পিয়ন্স লিগে বা ফুটবলে, ক্লাব ফুটবলে কোন কোন দলের বিপক্ষে খেলতে চান বা আপনার আসলে ড্রিমটা কি? তা সে বলেছিল আমি লিভারপুল, রিয়াল মাদ্রিদ এবং বড় বড় ক্লাবের বিপক্ষে খেলতে চাই, গোল করতে চাই এবং chelsea কে জেতাইতে চাই। তো এই ধরনের মন্তব্য তার ভেতরে আছে মানে কি, তার ভেতরে একটা ক্ষুধা কাজ করছে এবং সেই ক্ষুধাটা ধরে রেখে সামনের দিনে নিজেকে অনন্য এক উচ্চতায় নিয়ে যাবে, এই আশাটা chelsea র ভক্তরা, ব্রাজিল ভক্তরা এই মুহূর্তে করতেই পারেন। joao pedroর খেলা কেমন দেখলেন, সেই সাথে আন্দ্রে সান্তোস এবং এস্তেভাওর খেলাটাও যদি আপনি দেখে থাকেন তাহলে সেটাও আমাকে জানাবেন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।